আজকে বানিয়ে দেখাচ্ছি ভাপা পিঠা। প্রতি ৩০ সেকেন্ডে ৮টি করে পিঠা বানানো যাবে, আর ওই পদ্ধতিটাই আজকে শেয়ার করছি। যাদের কাছে আজকের আমার এই সহজ পদ্ধতি ভালো লাগবে তারা চাইলে ঝটপট এই ভাপা পিঠাগুলো বাসায় বানাতে পারেন, আর অনেক কম সময়ে। পিঠাগুলো খেতে হয়েছে দারুণ মজার। আশা করছি আজকের এই ভাপা পিঠা বানানোর রেসিপিটা ভালো লাগবে সবার কাছে। পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ৩ কাপ চালের গুঁড়া, এটা আতপ চালের গুঁড়া। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভাপা পিঠা যেহেতু গুড় থাকে তাই লবণটা একটু বুঝে দিতে হবে। লবণটা প্রথমে চালের গুঁড়ার সাথে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই গুঁড়িটার উপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করব। ভাপা পিঠা কিন্তু পানি একবারে ঢেলে দেওয়া যায় না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর গোলাটা মাখিয়ে নিতে হয়। এভাবে করে হাত দিয়ে পানি দিতে থাকবো আর হচ্ছে মেশাতে থাকবো। তো আমি এভাবে করে পানি দিচ্ছি আর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে বেশ কিছুক্ষণ গোলাটা গুলে নেওয়ার পর এখন হাত দিয়ে চেপে ধরলে একসাথে হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে বোঝা যাবে যে আমাদের পিঠার গোলাটা রেডি হয়ে গেছে। এখন এটা চেলে নেওয়ার পালা। আপনার হাতের কাছে যেরকম চালনি থাকে ওগুলো দিয়ে আপনি চেলে নিতে পারবেন। তারপর সবগুলো গুঁড়ি চেলে নিয়েছি, চালা হয়ে গেছে। এখন পিঠার জন্য এগুলো রেডি হয়ে গেছে। আর আজকে পিঠা বানানোর জন্য নিয়েছি খেজুরের গুড় আর নারিকেল কোড়ানো। এখন হচ্ছে একটা ছোটো সাইজের বাটি নিয়েছি আর এটার মাঝে আমি প্রথমে চেপে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর নারিকেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টা যার যার পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন, চাইলে কম খেতে চাইলে কম দিয়ে দিবেন, আবার চাইলে আর একটু বেশি করেও দেওয়া যাবে। তো এখন ভালো করে চেপে লাগিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু ৮টি পিঠা একসাথে বানাবো তার কারণে এরকম একটা চালনি নিয়েছি। আর এটার উপরে হচ্ছে আমি একটা নেট কাপড় বিছিয়ে দিচ্ছি আর একটা সাইড থেকে পিঠাগুলো বানিয়ে বানিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। পিঠা দেওয়ার কাজটা একটু সাবধানে করবেন, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে না। এভাবে করে হালকা হাতে এই চালনির উপরে ছেড়ে দিয়ে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণের পানি ফুটিয়ে নিয়েছি আর আরেকটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। পানিটা একটু নিচে দিতে হবে যাতে পিঠার গায়ে না লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে ৩০ সেকেন্ড। পিঠার সাইজগুলো যেহেতু ছোটো, ৩০ সেকেন্ডে এই পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে যাবে। তো আমার এখানে ৩০ সেকেন্ড হয়ে গেছে আর পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পিঠাগুলো এই স্ট্রেনার থেকে উঠিয়ে নিচ্ছি। অল্প সময় যারা পিঠা তৈরি করতে পছন্দ করেন আজকের এই ভাপা পিঠার রেসিপি অবশ্যই ভালো লাগবে। এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। আর এভাবে করে পিঠা বানালে আপনার সময়ও অনেক বেঁচে যাবে। সহজভাবে আজকের এই ভাপা পিঠার রেসিপি শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিও ভালো লেগেছে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।